সালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি আজকে ফ্যান দিয়ে চিপস বানাবো, কুড়মুড়ে চিপস। দেখেন এই যে প্রথমে আমি এখানে একটু আতপ চাল নিয়েছি, আতপ চালের শুকনা গুঁড়ি, অল্প একটু, বেশি নিব না। আতপ চালের শুকনা গুঁড়ি নিয়েছি আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম। তারপরে আমি এখানে তিন গ্রাম লবণ দিয়ে দিছি। তারপরে আমি এখানে অল্প একটু জাস্ট ফ্লেভারের জন্য অল্প একটু চাট মশলা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দেখেন এই যে মরিচের এই ইয়েগুলা এগুলো একটু দিয়ে দিব, একটু জাল হবে, একটু স্মেল আসবে, একটু টক হবে না, এগুলা দিয়ে দিছি। অত বেশি দিব না, অল্প একটু দিছি। এখন আমি এগুলাকে এখানে আমি একটু চিনি দিয়ে দিব, অল্প একটু, বিশ গ্রাম দশ গ্রামের মতো চিনি দিয়ে দিছি। এগুলাকে একটু পানি দিয়ে আমি এখানে নর্মাল পানি দিয়ে এগুলাকে গোলায় নিব। প্রথমে এই চাউলের গুঁড়িটাকে প্রথমে গোলায় নিব একটু নর্মাল পানি দিয়ে, এভাবে এভাবে করে। এখন চুলাটা অন করে দিচ্ছি। এখানে একটা ফ্যান বসিয়ে দিচ্ছি। দেখেন এখানে আমি যে ভাত রান্না করেছি ভাতের মারটুকু দিয়ে দিব। ভাতের মারগুলো রেখেছি আমি, এই যে আমি যে ভাতের মা ভাত রান্না করেছি ভাতের মারগুলা দিয়ে দিছি। এখন আমি এখানে যে চালের গুঁড়িটা মিক্স করে রেখেছি দেখেন, সেগুলো আস্তে আস্তে একটু একটু করে এখানে মিশিয়ে নিব। এভাবে এভাবে করে মিশিয়ে এগুলাকে আমি মাত্র দু মিনিট জাল করব। এভাবে এভাবে করে মাত্র দু মিনিট জাল করব। দু মিনিটের ভিতরে এগুলো একদম লাসা লাসা হয়ে যাবে, বরাবর আইটেমে চলে আসবে। দেখুন ফ্রেন্ডস, এই যে আমার ইয়েগুলা ব্যাটারগুলা দেখেন এরকম হয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে এগুলাকে ঠান্ডা করব। যদি একটু ঠান্ডা না করি তাহলে আমি এগুলাকে ডিজাইন করতে পারবো না। এগুলাকে একটু ঠান্ডা করে এরপরে ডিজাইন করব। ঠান্ডা করলে এগুলো আরও চাকা চাকা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তখন আমরা কি করব দেখবেন, আমাদের সাথেই থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এগুলাকে ভাগ করে নিচ্ছি, এক একভাবে ভাগ করে নিচ্ছি এগুলাকে ভালো ভালো করে, এভাবে এভাবে করে এক বাটিতে এক ভাগ করে নিচ্ছি। দেখেন এই যে সমানভাবে আমি এগুলাকে চার ভাগ করে নিয়েছি, তিন বাটিতে তিন ভাগ, আমার পাতিলে আছে এক ভাগ, চার ভাগ করে নিয়েছি। এখন আমি এখানে দেখেন কি করব, এই বাটিতে দিয়ে দিব আমি অরেঞ্জ কালার, ফুড কালার দিয়ে দিব। ফুড কালার দিয়ে দিছি এখানে অরেঞ্জ কালার দিয়ে আমি এগুলাকে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি লাল কালার, রেড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি নীল কালার, ব্লু কালার দিয়ে দিচ্ছি, আপনার পছন্দ মতো দিবেন আপনি। আর আমি এই পাতিলে রেখেছি হোয়াইট কালারটা। এই যে এখন আমি এগুলাকে ভালো করে মিশিয়ে নিব। দেখেন আমি এরকম একটা প্লাস্টিক নিয়েছি নতুন স্টাইলে। এই প্লাস্টিকটাকে আমি এইভাবে করব, এইভাবে করে নিচে দিয়ে একটা ছিদ্র করে নিব, ছোট্ট পিচ্ছি একটা ছিদ্র করে নিব, অত বেশি করব না, জাস্ট এরকম একটা ছিদ্র করে নিব, পিচ্ছি একদম ছোট। এটার ভিতরে এখন আমি ব্যাটারটা ঢেলে আমি ফুল করব। দেখেন ফ্রেন্ডস, এই যে সবগুলা কালার আমার শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। দেখেন সবগুলা কালার কতটা সুন্দরভাবে শুকিয়ে অল্প একটু হয়ে গেছে। এগুলা আমি ঝুরি চিপস কুড়মুড়ে এগুলাকে আমি এখন ভাজবো। তেলটা গরম হয়ে গেছে আমার, একে একে তেলের ভিতরে দিয়ে দিব। প্রথমে আমি এখানে লাভ রেড কালারটা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে একটা ম্যাজিক, দেখেন ম্যাজিকটা শুধু দেখেন অন্যরকম হয়ে গেছে, দেখছেন মাশাআল্লাহ। এবারে আমি দেখেন এই যে ম্যাজিকটা দিয়ে দিব, এবারে আমি অরেঞ্জ কালারটা দিয়ে দিব। দেখেন ম্যাজিক, দেখছেন? এভাবে আপনি করে সারা বছর সারা মাস খেতে পারবেন। কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখছেন? আমি এখন এটা করে তুলে নিব, সবগুলাকে তুলে নিয়ে আমি বাটিতে রাখছি। এই যে দেখেন, দেখেন এবারে আমি এই যে ব্লু কালারটা দিয়ে দিচ্ছি, ম্যাজিক দেখেন।
দেখছেন, এই যে দেখেন ফ্রেন্ডস, এখন আমি হোয়াইট কালারটা দিয়ে দিব। ম্যাজিক দেখেন আপনারা। দেখেন ফ্রেন্ডস, এই যে আমার সারো কালার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি আপনি এখানে বিট লবণ দিতে পারেন, তাছাড়া এখানে একটু মশলা মারিয়ে মেরে দিতে পারেন, চাট মশলা। আমি এখানে একটু চিনি মেরে দিচ্ছি, দেখেন সুগার মেরে দিচ্ছি গরম গরম। বাস আপনার যা মন চায় তা মেরে দিতে পারেন। এগুলো খাবেন এভাবে অল্প সময়ে খুব দ্রুত হয়ে যায়। সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, স্ন্যাক্স হিসেবে খেতে পারবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এভাবে বানায় খাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।